নিয়ে, সে তো কালীমায়ের ভক্ত ছিল, স্নান করতে গিয়েছে, যখন নদীর জল দিয়ে ভেসে যাচ্ছিল একটা মালা, সেই মালা নিয়ে সে চিন্তা করেছিল তার যে প্রভু ছিল, কে ছিল তার প্রভু? কালী মাতা, তাকে দান করবে। সে যখন দিতে গিয়েছে, স্বয়ং কালীমা বের হয়ে তাকে কি বলেছে? গোবিন্দ দাস, এটা তো আমার চরণে না, এটা আমার মাথায় শোভা পাবে। নিতাই গৌর প্রেমানন্দে। তখন বলছে, মা তাহলে এটা মাথায় কেন দেবে? বলছে যে আমার প্রভুর মালা এটা। তো তোমারও প্রভু আছে। কি বলছে? যে তোমারও প্রভু আছে। বলছে হ্যাঁ আমারও প্রভু আছে, আমি যার ভজনা করি। তখন বলছে তাহলে তোমার ভজনা করে আমার কি লাভ? নিতাই গৌর প্রেমানন্দে। বলছে যার চরণে গেলে, সে একটা কীর্তন রচনা করেছিল কি? ভজ রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে। যার চরণে গেলে আর কোনো ভয় আর থাকবে না। নিতাই গৌর প্রেমানন্দে। যার চরণে গেলে আর কোনো ভয় নাই, আর কোনো ভয় নাই, আর কোনো ভয় নাই। তো কার চরণে যেতে হবে? হ্যাঁ, একদিন ভারত ভ্রমণে আসছে একজন, তো সবাই তো ভিজিট করে না অনেক সময়, তো তাকে সমস্ত সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি যে ভারত ভ্রমণে আসেন, তো এখানে এসে আপনি কি দেখলেন, আপনার অনুভূতিটা আপনি ব্যক্ত করেন। তখন বলছে দেখেন প্রভু, আমি সব মন্দিরে গিয়েছি, সব জায়গা থেকে ঝগড়া বিবাদ, ঝগড়া বিবাদ। দুর্গা মা ত্রিশূল নিয়ে আছে, তারপরে কালীমা খড়গ নিয়ে আছে, শিবজি ত্রিশূল নিয়ে আছে, দুর্গা মা খড়গ মানে তার অনেকগুলো অস্ত্র আছে, ঠিক না? তো প্রত্যেক মন্দিরে গেছি, কিন্তু সব জায়গায় দেখেছি কি ঝগড়া বিবাদের একটা একটা মানে ইয়া দেখেছি, যে এখানে ঝগড়া বিবাদ বা বিভিন্ন ধরনের সমস্যা দেখেছি। কিন্তু এক জায়গায় গিয়েছিলাম, সেটা কিসের মন্দির? কৃষ্ণ মন্দির। সেখানে যা দেখি যে কৃষ্ণ কি করছে, মনের সুখে বাঁশি বাজাচ্ছে, নিতাই গৌর প্রেমানন্দে। তাই তার কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, নিশ্চিন্তে সে কি করছে, সে বাঁশি বাজাচ্ছে। তাই আমি বুঝতে পারলাম সে হচ্ছে ভগবান, নিতাই গৌর প্রেমানন্দে। তো সে হচ্ছে ভগবান। তো আমাদের যে শ্লোকটা ভগবান বলছে নমে ভক্ত প্রণশ্যন্তি, আমার ভক্তের কোনো বিনাশ নাই। আমাদের শ্লোক নম্বর কত ছিল? পড়া ছিল কত? 3 নম্বর অধ্যায়ের নাম কি? 3 নম্বর অধ্যায়ের নাম কি?
কর্মযোগ।
কর্মযোগ, ঠিক আছে। 3 নম্বর অধ্যায়ের নাম কি?
কর্মযোগ।
ভগবদ্গীতায় কয়টা শ্লোক আছে? অধ্যায় আছে কয়টা? কজন ব্যক্তি আছে? চারজন ব্যক্তি কে কে? আচ্ছা, এই যে 700 শ্লোক কে কে বলেছে? 700 শ্লোক এই চারজন ব্যক্তি বলেছে। কে কে চারজন ব্যক্তি কে কয়টা শ্লোক বলেছে বলেন মাতাজি? সঞ্জয় কয়টা শ্লোক বলেছে? হ্যাঁ, 40টি। ধৃতরাষ্ট্র কয়টা শ্লোক বলেছে? একটি। আর অর্জুন কয়টা শ্লোক বলেছে? 85টি। মাতাজির জন্য তো তালি হবে, ভেরি গুড। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কয়টা শ্লোক বলেছে? 574টি শ্লোক বলেছে। আমাদের পুরাণ কয়টা আছে? 18টি পুরাণ আছে। আমাদের উপনিষদ কয়টি রয়েছে? 108টি উপনিষদ রয়েছে। এখন কথা হচ্ছে যে আমাদের মূল ধর্মগ্রন্থ কি? বেদকে আমরা পড়েছি, এটা কিভাবে পড়েছি? এক্সাম্পল কে দিতে পারে? গীতা কিভাবে পড়েছে একটা এক্সাম্পল?
তো এক্সাম্পলটা হচ্ছে কি বলেন?
যেমন আমরা আম খাই, কিন্তু সেই আম গাছটা তো আর খাই না।
Very good. আরেকটা ফ্লো, আরেকটা, আরেকটা, আরেকজন মাতাজি।
যেমন আমরা গাভীর দুধ খাই, কিন্তু গাভী তো খাই না।
ইয়েস, বেদটা, সমস্ত বেদ হচ্ছে কি একটা গাছের মতো, ওটা বিশাল। এই বেদ পড়ার সামর্থ্য আমাদের নেই, কিন্তু বেদের যে নির্যাস সেটা কি ভগবত গীতার জ্ঞান হচ্ছে বেদের নির্যাস অংশ। তাই আমাদের গাছটা খাওয়ার দরকার নেই, গাছের যে ফল সেটা আমরা খাবো। নিতাই গৌর প্রেমানন্দে। একটা গাভীকে খাওয়ার দরকার নেই, গাভীর যে দুধ সেটা আমরা কি করবো? আস্বাদন করবো, ঠিক কিনা? বুঝাতে পারলাম? এখন এই যে আমাদের অনেকে প্রশ্ন করে, আচ্ছা আপনাদের তো ভগবান 5200 বছর আগে এসেছে, ভগবত গীতায় বলেছে, বলেছে কিনা? কত বছর আগে এসেছে? 5200 বছর আগে শ্রীকৃষ্ণ এসেছে। তাহলে তো এই সনাতন ধর্ম মাত্র 5200 বছর আগে। তাহলে আমরা কিভাবে এক্সাম্পল দিতে পারি যে না এই সনাতন ধর্ম আরো পুরাতন, কিভাবে দিতে পারি? আপনার মাউসটা কই? হ্যাঁ, কিভাবে?
সূর্যদেব তো ছিল, সূর্যদেবকেই তো শ্রীকৃষ্ণ 12 কোটি 4 লক্ষ বছর আগে গীতার জ্ঞান দান।
তার জন্য তালি হবে মাতাজির জন্য। Very good.